এই দেখো আজকে ডিনারে চিকেন টিক্কা কাবাব করছি আর কি, বা চিকেন কাবাব করছি, যাই হোক টিক্কা কাবাব যাই যাই বলা যাক না কেন, তো করা হচ্ছে। সেটা আমি এয়ার ফ্রায়ারে করবো আজকে। তো চিকেনটাকে সকালের দিকেই ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। চিকেনটা বোনলেস চিকেন নেওয়া হয়েছে এখানে 500 গ্রাম। এই চিকেনটা ম্যারিনেট করে নেবে প্রথমেই। তো ম্যারিনেট করা হয়েছে দই দিয়ে। দই কী কী দেওয়া হয়েছে সেটা আমি আগে তোমাদের বলে দিচ্ছি। দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন বাটা, সবটাই তোমাদের পরিমাণ মতন দেবে। একটু নুন, কাসৌরি মেথি, রেড চিলি পাউডার, যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা রঙটা যাতে হয় লাল লাল তার জন্য। আর কিছু দেওয়া হয়েছিল, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস,
লেবু, তান্দুরি মশলা যেটা মেন,
আর লাস্টে সব শেষে দেওয়া হয়েছে চিকেন তন্দুরি মশলা।
নুন,
ব্যাস, নুন তো আগে আমি বলে দিয়েছি স্বাদ মতো। তো এগুলো দিয়ে কিন্তু ম্যারিনেট করা হয়েছে সকাল মোটামুটি দুপুর একটা নাগাদ করা হয়েছে।
টক দই।
আর এখন বাজে হচ্ছে রাত 9টা বেজে গেছে, মানে অনেকক্ষণ, মানে 9-10 ঘন্টা ম্যারিনেট করে এইভাবেই রেখে দেবে ফ্রিজেতে, তাহলে কি হবে, চিকেনটা অনেক সফট হবে। এবার আমি দেখো এদিকে তাকাও, এদিকে ব্রাশ করে নিয়েছি। তো এখানে বাটারটা ব্রাশ করে এই যে কাঠিগুলো তোমরা দেখছো, এই দেখো এই কাঠিগুলো আমি ভেঙে ভেঙে রেখেছি। এটাকে কি কাঠি বলে, কাবাব কাঠি। তোমরা দোকানে গিয়ে কাবাব কাঠি বললেও দিয়ে দেবে ওনারা। তো এই কাঠিটা আমি একটু জলে আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে বোনলেস চিকেন যেহেতু, আর সুন্দরভাবে সফট হয়ে গেছে জানো তো এই কাঠির মধ্যে। দেখো চিকেন নিলাম, নিয়ে এই কাঠিটা এরমভাবে এতটাই সফট ভেতরে ঢুকে যাবে। আর এই দেখো আমি যেহেতু ছোট ছোট স্টিক করে নিয়েছি, ছোট ছোট সাইজ, এ দেখো দুটো দিলাম, এর বেশি দিলাম না। কাবাব স্টিকে তো এমনিতেই অনেকগুলো দেওয়া যায়, কারণ আমি স্টিকগুলোকে ভেঙে নিয়েছি। এই নিয়ে এখানে দিয়ে দিলাম। এইভাবে আমি পরপর পরপর চারটে মতন সাজিয়ে নেবো জানো তো। আর ওপর দিয়ে এই যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা একটু ওপর দিয়ে দিয়ে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। এইভাবে আমি প্রতিটা করে নেব। তিনটেই দিচ্ছি এখন, কারণ এর থেকে বেশি দিলে স্পেস থাকছে না। চলো এই তিনটে এবার আমি আগে এয়ার ফ্রায়ারে দিই। আগেই দিয়েছিলাম, তো এই বাটার একটুখানি ওপরে দিয়ে দিচ্ছি, তাতে একটু টেস্টি হবে, আর কিছুই না। চলো এবার এটা এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিই। এ দেখো দিয়ে দেওয়া হয়েছে, এয়ার ফ্রায়ারের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ঢুকিয়ে দিলাম।
এবার এখানে দেখো উপরে লেখাই আছে যে চিকেন, এই যে চিকেনের ইয়েটা, চিকেন 180 ডিগ্রি সেন্টিগ্রেডে হবে, 18 থেকে 21 মিনিট সময় লাগবে। আমি এখানে সুইচটা অন করলাম, করে আমি এখানে সেট করে দিচ্ছি 180। তো এই যে 160 আর 160 আর 200 সেন্টিমিটারের মাঝে দেখো একটা ডট আছে, এই ডটটা হচ্ছে 180। এই দেখো, এই দেখো, এই ডট সমান সমান এই যে এই লাইন বরাবর, এই যে 180-তে দিলাম। আর মিনিটটা এখানে আমি দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে 20 মিনিট দিচ্ছি, 18 থেকে 21 মিনিট দিয়েছে। যেই সুইচটা দেবে এগুলো অলরেডি চালু হয়ে গেছে। এবার দেখি 20 মিনিট, 20 মিনিট নয় 10 মিনিট পরে আগে দেখে নেবো খুলে যে কেমন হয়েছে। এই যে 10 মিনিট হয়ে গেছে, 20 মিনিটের জন্য দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার একটু খুলে দেখি যে কি কন্ডিশন। এই দেখো, এবার এটাকে আমি উল্টে দেবো, একদিকটা হয়ে গেছে আর একদিকটা করব। এই দেখো ফ্লিপ করে দিয়েছি, উল্টে দিয়েছি। এবারে আরেকটু বাটার আমি ওপর দিক দিয়ে দিয়ে দেবো, যেমন ওইদিকে দিয়েছিলাম একটু একটু বাটার, এরকমভাবে দিয়ে দিলাম। এটার জন্য আছে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে। এবার এটা হোক, ফাইনাল লুকটা দেখাবো। বেল বেজে গেছে, চলো খুলে দেখি এবার কি দাঁড়ালো। দারুণ হয়েছে। আর কি লাল লাল করবো?
না, সিদ্ধ হয়েছে তো মনে হচ্ছে, আর করে লাভ
সিদ্ধ তো হবেই, সে তো এমনিই সফট হয়ে গেছিল।
মানে কাঁচা না থাকলেই হলো। না, আর দরকার নেই, আর দরকার নেই।
ঠিক করে দেখো, আর লাগবে না?
হ্যাঁ ঠিক, মনে তো হচ্ছে না। তুমি কি বলছো, লাগবে?
আরো 5 মিনিটের জন্য দিয়ে দিই,
ঠিক আছে,
কেন বলো তো, তাতে মনে হচ্ছে আরও ভালো হবে। এই যে আমি এই চিমটাটা নিয়ে নিয়েছি, কারণ হাতে নালে ছ্যাঁকা লাগছে।
একটু সরিয়ে দাও এটা, এটা একটু চাপিয়ে দাও।
এটা
হুম, বাটার দিয়ে দাও।
চলো আর বাটার দেবো না, আর বাটার দেবো না। কত বাটার করবে তুমি? 180-তেই দিচ্ছি, কিন্তু আরও 5 মিনিট করে দিয়ে দিই, জানো তো, মনে হচ্ছে আরও 5 মিনিট করে লাগবে। চলো স্টার্ট হয়ে গেছে, হয়ে যাক। এই দেখো আমার চিকেন কাবাব একদম রেডি, স্যালাডের সাথে পরিবেশন করে দেওয়া হয়েছে। আর এক লট দিয়ে দিয়েছি, এখন এই 3টে হয়েছে স্টিক, এটাই পরিবেশন করে দিলাম। কেমন লাগছে জানিও। তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, রাতের ডিনার ভীষণ জমে যাবে, আর উইদাউট অয়েল ভীষণই ভালো লাগবে।